বন্ধুরা এখন আসবে। কাট কাট।
বন্ধুরা, আমার সাজটা গরম হয়ে গেছে, এখন আমি চালের গুঁড়োটা দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার রান্নার চ্যানেল Silpir rannar Khazna-য়। তো আজকে রান্না হচ্ছে চিকেন। চিকেনের সঙ্গে একটা খুব স্পেশাল কিছু হবে, সেটা হচ্ছে সাজ পিঠে, আর বানাবে আমার বোন। আজকে রান্নাটা আমি করছি না, রান্নাটা ওই করছে, আমার মেজো বোন। তো চলুন সবাই রান্নাটা শুরু করি, খাওয়া দাওয়া হবে, সব কিছুই থাকবে। তো পুরো ভিডিওটা দেখবেন আর সবাই সঙ্গে থাকবেন।
বন্ধুরা, আমরা আজকে পিঠা বানাচ্ছি। পিঠা বানানোর জন্য হালকা গরম জলে গুঁড়াটা গুলাই নেব আমরা। এখানে লবণ দেওয়া আছে জলের মধ্যে, এটাকে এখন ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভালো করে আমরা গুঁড়াটা মেখে নিই। সাত পিঠার গুঁড়াটা অনেক ভালো করে মাখিয়ে নিতে হয়। যত ভালো করে মাখাবেন পিঠা তত ভালো হবে। বন্ধুরা, একটু জল লাগবে, এর মধ্যে হালকা একটু জল দিচ্ছি। এটা হালকা গরম জল, হালকা গরম জল দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে, এখন রেখে দিব। এখন ঢেকে রেখে দিই, পরে একটু পরেই পিঠা বানাবো। এখন আমি রান্না করব মাংস, তার জন্য আমি আগে আলুটা ভেজে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আজকে মাংসটা অন্যভাবে রান্না হবে। আমি তেলে অল্প অল্প করে ভেজে নেব। মাংসের মধ্যে হলুদ তেল মাখানো আছে।
আমরা হালকা করে মাংসটা একটু তেলে ভেজে নিলাম, এখন উঠিয়ে নেব। বাকি মাংসটা দিয়ে দেব। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন আমরা ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা আর জিরে। এখন দিব আমরা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিব হালকা একটু লবণ। পেঁয়াজ মধ্যে একটু লবণ দিচ্ছি। থেতো করা রসুন।
এখানে জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা বেটে রাখা, এখন এটা আমি দিয়ে দেব। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। এখন আমি বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা এর মধ্যে ঢেলে দেব। এখন ভালো করে কষিয়ে নিব।
বন্ধুরা এখন আসবে। কাট কাট।
বন্ধুরা, আমি একটু খাইয়ে দেখি কেমন হয়েছে।
এই don't disturb me. বন্ধুরা এখন একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। খুবই টেস্ট হয়েছে, লবণ ঝাল একদম পারফেক্ট।
আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেব। আমি এখন দিয়ে দিচ্ছি। মাংস প্রায় হওয়ার মধ্যেই, আর একটু হলেই আমি নামিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে।
বন্ধুরা, মাংসটা প্রায় হয়ে গেছে, আর একটু জাল হবে, আমি গরম মশলা দিব, গরম মশলা দিয়ে নামিয়ে দিব। আমার মাংস হয়ে গেছে, এখন শুধু আমি একটু গরম মশলা দেব। গরম মশলাটা দিয়ে এখনই নামিয়ে দেব। আমার মাংস হয়ে গেছে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাংসটা কেমন হয়েছে। রেডি, এখন আমি নামিয়ে দেব। এখন নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি বানাচ্ছি সাজের পিঠে। Sajh pitha বানানোর জন্য আমি সাজটাকে গরম করে নিয়েছি। গরম করে আমি একটু তেল দিয়েছি, তেল দিয়ে সাজটা মুছে নিই। এখন আমি চালের গুঁড়াটা যে গুলানো ছিল ওটা আমি দিয়ে দেবো। আমার এখন এটা দেয়া হয়ে গেছে, আমি এটাকে এখন ঢেকে দেব। বন্ধুরা, এখন আমি দেখবো আমার পিঠাটা হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ, আমার পিঠা হয়ে গেছে, এখন আমি উঠাবো।
একদম ফুলকো ফুলো টস টস হচ্ছে, যেমন নিচের দিকে তেমন উপরের দিকে। আর পিঠাটা খুব নরমও হয়েছে, খেতে খুব ভালো হবে।
এখন এটা আমি ঢেকে দিচ্ছি। এখন আস্তে আস্তে জাল দিব, আস্তে আস্তে জালে পিঠাটা হবে। আমার পিঠে হয়ে গেছে। বন্ধুরা দেখেন পিঠেগুলো কেমন হয়েছে। আমি এখন নামিয়ে নিচ্ছি।
পিঠেগুলো একদম ফুটবলের মতো হচ্ছে রে।